বলতেছেন ভাই ইনকাম রিলেটেড কোনো ভিডিও দেন। সো আজকের ভিডিওটা হলো ইনকাম রিলেটেড ভিডিও। দেখেন আমরা কিন্তু অবসর সময় কি করি, TikTok ভিডিও দেখি এবং TikTok like comment share করি, কিন্তু কোনো ইনকাম হয় না। সো আজকে এমন একটি ইনকাম ওয়েবসাইট দেখাবো যে ওয়েবসাইটের মাধ্যমে আপনি TikTok like দিবেন এবং জাস্ট ফলো করবেন, এইটুকু করলেই কিন্তু আপনার কয়েন হবে। সেই কয়েনটা এক্সচেঞ্জ করে আপনি বিকাশ নগদ রকেটের মধ্যে নিয়ে আসতে পারবেন। সো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন কিভাবে ইনকাম করবেন, কিভাবে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে আপনি এখানে টাকাটা পকেট মতো নিয়ে আসবেন, এ টু জেড সবকিছু প্রসেসটা আমি এখন দেখাবো। সো ফার্স্টে আপনাকে কি করতে হবে, দেখেন এটা কিন্তু আমার ইউটিউব চ্যানেল, আমি দেখাচ্ছি এই যে JOYANTO TECH, এই যে JOYANTO TECH YouTube channel. ফার্স্টে আপনাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। তাহলে কি হবে, সাবস্ক্রাইব করলে আপনি কিন্তু প্রতিনিয়ত এরকম ইনকাম রিলেটেড ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন এবং অবশ্যই এখানে অল সিলেক্ট করবেন। অল অল সিলেক্ট করলে কি হবে, আমি ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু আপনি সবার আগে আপনি পেয়ে যাবেন। ঠিক আছে, দেখেন আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত কিন্তু ইনকাম রিলেটেড ভিডিও দিয়ে থাকি। সো আমি বেশি কথা বলবো না, আমি এখন দেখাবো আপনি কিভাবে এই প্ল্যাটফর্মে কাজ করবেন এবং কিভাবে আপনি পকেট পর্যন্ত নিয়ে আসতে পারবেন। দেখেন আমার একটা বড় ভাই কিন্তু এখান থেকে পেমেন্টটা পাইছে, এই জন্য কিন্তু আমি শেয়ার করতেছি, নাহলে কিন্তু আমি শেয়ার করতাম না। সো ফার্স্টে আমার ডেসক্রিপশন বক্সে আপনি একটি লিঙ্ক পাবেন, দেখতে পাচ্ছেন এটা হলো কিন্তু আমার সেই লিঙ্ক, টেলিগ্রাম লিঙ্ক। আপনি ফার্স্টে কি করবেন, টেলিগ্রামে কিন্তু প্রবেশ করবেন। প্রবেশ করার পরে দেখতে পাচ্ছেন এমন একটি ইন্টারফেস আসবে। আসার পর এই যে এটা কিন্তু আপনার সেই ওয়েবসাইট, এই যে TikTok ওয়েবসাইট লিঙ্ক, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এমন একটি বোর্ড নিয়ে আসবে। দেখেন আমার কিন্তু অনেকে আছে যে বোর্ডে কাজ করছি, কিন্তু সেই পেমেন্টটা কিন্তু আমাদের বিকাশ নগদ রকেটে কিন্তু পেমেন্ট করছে। এখানে কিন্তু সেম বোর্ড সিস্টেম। ফার্স্টে আপনি কি করবেন, এই যে এই যে স্টার্ট বাটন দেখতে পাচ্ছেন, এই যে স্টার্ট, এই স্টার্ট বাটনে আপনি একটা ক্লিক করবেন। ঠিক আছে, ক্লিক করার পর দেখেন এই বোর্ডে এখানে কি বলতেছে, আপনি কি এখানে ইংলিশ চাচ্ছেন? হ্যাঁ, আমি কিন্তু এখানে ইংলিশে ক্লিক করবো। এই যে ইংলিশ, এই যে ইংলিশ, ইংলিশে ক্লিক করার পরে এখানে বলতেছে এগ্রি, আপনাকে ফার্স্টে এগ্রিতে ক্লিক করতে হবে। এই এগ্রি আপনি এখানে আসলে সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন। তখন এখন দেখেন আপনাকে কি কি বলতেছে, দেখেন এখানে কিন্তু আপনাকে এই যে দেখেন আপনি এখানে এ টু জেড, এই যে আপনার my account, withdraw coin, support plus task plus manager contact, ঠিক আছে, আপনি এভরিথিং সবকিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। এবং দেখেন ফার্স্টে আপনাকে কি বলতেছে, আপনাকে প্রত্যেকটা কাজের বিনিময়ে কিন্তু এই যে এক সেন্ট, এক সেন্ট অথবা দশ সেন্ট, পাঁচ সেন্ট এরকম কিন্তু সেন্ট দেবে। এই সেন্টটা কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। ঠিক আছে, এখন দেখেন আমি কি করবো, এই ফার্স্টে টাস্কে ক্লিক করি। এই টাস্কে টাস্কে ক্লিক করার জন্য দেখেন আপনাকে কি বলতেছে, এখানে আপনি কিসের কাজ করবেন, এখানে এই যে ইনস্টাগ্রাম নাকি এই আছে TikTok। আমি সাজেস্ট করবো কি TikTok, TikTok এর কাজগুলো কিন্তু এখানে বেশি দিচ্ছে। তো অবশ্যই আমার সাজেস্ট একটাই যে আপনি এখানে TikTok সিলেক্ট করবেন। আমি এই যে এই যে TikTok, আমি TikTokটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে দেখেন এখানে কি বলতেছে, এই যে my account, দেখেন আপনাকে এখানে কিন্তু আপনার TikTok আইডিটা কানেক্ট করতে হবে। এই কানেক্ট করার জন্য এই যে TikTok আমি ক্লিক করলাম, আবার TikTok ক্লিক করার জন্য সরি এখানে একটি লিঙ্ক দিয়েছে, দেখেন এই যে এই যে এই যে এই যে এই লিঙ্কটা দিয়েছে, এই লিঙ্কে কিন্তু আপনার TikTok অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। আমি এই লিঙ্কের উপর ক্লিক করে এই যে এই ওপেনে ওপেনে একটা ক্লিক করবো। ওপেনে ক্লিক করার পর দেখেন একটি এখানে ওয়েবসাইটের মধ্যে নিয়ে যাচ্ছে। দেখেন এই ওয়েবসাইটটা আপনাকে ইনভ্যালিড দেখাচ্ছে কেন, your link is invalid, হয়তো মনে হয় আপডেট চলতেছে কিনা। আমি আবার টাস্কে টাস্কে ক্লিক দিলাম, তারপর আমি আবার TikTok দিলাম, তারপর এই লিঙ্ক এই লিঙ্ক ওপেন করলাম।
ওপেন করার পর দেখেন এই যে মুভ অ্যাকাউন্ট, আপনাকে এইখানে এই মুভ অ্যাকাউন্টে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাকে আপনার যে TikTok অ্যাকাউন্ট রয়েছে সেই টিকটকটা কিন্তু কানেক্ট করতে হবে। এখানে বলতেছি ইনস্টাগ্রাম নাকি TikTok, আমি সাজেস্ট করবো কি TikTok। TikTok দিয়ে এখানে অ্যাড অ্যাকাউন্ট, এই যে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবো। তারপর এখানে আপনার ইন্টার ইউজার নেম, মানে আপনার যে TikTok আইডি রয়েছে সেই আইডি ইউজার নেমটা আপনাকে দিতে হবে। আমি কি করবো, এখানে স্পেস করে আমি চলে যাবো আমার TikTok আইডিতে, আমার TikTok আইডিতে চলে যাবো। TikTok আইডিতে যাওয়ার পর দেখেন এই যে এই প্রোফাইলে ক্লিক করবো। প্রোফাইলে ক্লিক করার পর এই যে এটা কিন্তু আমার TikTok TikTok প্রোফাইল, এই যে এটা এটা আপনাকে কপি করতে হবে। এডিট অপশনে যাবো, এডিটে যে এই যে ইউজার নেম, এই ইউজার নেমটা আমি কপি করব। এখানে যাই এই যে কপি, আপনি এখানে সেভে ধরলেই কিন্তু এটা কপি হয়ে যাবে। এবার কপি করে আমি মিনিমাইজ করে আমি চলে আসবো সেই টেলিগ্রামে, এসে আমি এখানে এটা কিন্তু পেস্ট করে দেবো। এই পেস্ট করে এই যে অ্যাড অ্যাকাউন্ট, এই অ্যাড অ্যাকাউন্টে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু এটা আপনার অ্যাড হয়ে হয়ে গেছে। এখন আপনি কি করবেন, এখানে আপনি একটু মিনিমাইজ করে আপনি ব্যাগে চলে আসবেন। ব্যাগে এসে ওয়েবসাইটে আপনি একটু ব্যাগে আসবেন। দেখেন এখানে কিন্তু আমার ব্যালেন্সটা শো করতেছে এখানে, ঠিক আছে, ব্যালেন্সটা কিন্তু শো করতেছে। এবার এইখানে টাস্ক কোনে গেল, কমপ্লিট। এবার আমি কি করব, আবার টাস্কে কিন্তু ক্লিক মানে মাই মাই অ্যাকাউন্টে ক্লিক করব। মাই অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আপনার এভরিথিং, এখানে সবকিছু আপনার ডিটেলস বলতেছে, এখানে আপনার ব্যালেন্সে কত কি আছে। দেখেন এখানে এভরিথিং, এই যে মাই মাই ক্যাশ কয়েন কিন্তু আমার এই দশ কয়েন কিন্তু আমাকে বোনাস দিয়েছে। সো আমি এখন এখানে কাজ করব, এই যে কাজ করার জন্য টাস্কে ক্লিক করব। টাস্কে ক্লিক করার জন্য দেখেন এখানে কিন্তু আমার এই যে এটা কিন্তু আমার JOYANTO TECH যেটা আমি কেবল অ্যাড করলাম, এই লিঙ্কটা কিন্তু আমার এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে। এবার আমি কি করবো, TikTok, আমি এখানে TikTok কাজ করার জন্য আমি TikTok সিলেক্ট করবো। আবার করার পর দেখেন please give your profile user name for task complete, yes, আমি এখানে JOYANTO TECH, আমি এবার আবার কি করবো, JOYANTO TECH চাপ দেবো। চাপ দেওয়ার পর দেখেন এই যে আপনাকে কিন্তু লিঙ্কটা দিয়ে দিয়েছে। আপনার কাজটা কি, আপনার কাজটা হলো এই যে লিঙ্কটা দিছে, এই লিঙ্কে ক্লিক করে আপনাকে লাভ রিয়াক্ট দিতে হবে। এই যে এখানে আপনাকে লাইক বলতেছে, দেখেন এই যে লাইক, এই লাইকের উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক করে আমি ওপেনে ক্লিক করব। ক্লিক করে জাস্ট একটা ফলো, এখানে বলতেছে ফলো, আপনাকে মাস্ট বি ফলো করতে হবে। এই যে ফলো করলাম। এবার এই TikTok আইডি মনে হয় এটা ব্যান্ড হয়ে গেছে সম্ভবত, যেটা লিঙ্কটা দিছে ব্যান্ড হয়ে গেছে। আপনি কি করবেন, আমি ব্যাগে আসলাম, এসে এখানে আমি কমপ্লিট দিলাম। দেখেন কমপ্লিট দেওয়ার পর আমাকে কিন্তু আবার কাজ দিছে। আমি কি করবো, আবার এই যে লিঙ্কটা দিছে এই লিঙ্কের উপর কাজ মানে চাপ দেবো, দিয়ে ওপেনে ওপেনে ক্লিক করবো। ওপেনে ক্লিক করবো, এই যে আমি একটা লাভ রিয়াক্ট দিলাম, ঠিক আছে। লাভ রিয়াক্ট দেওয়ার পরে আমি আবার মিনিমাইজ করে আমি সেই টেলিগ্রামে চলে আসলাম। আসার পরে আমি কি করলাম, এই যে কমপ্লিটে চাপ দিলাম।
কমপ্লিটে চাপ দেওয়ার পর দেখেন আমার কিন্তু এখানে একটি এই যে একটি লাভ রিয়াক্ট দেওয়ার পরে কিন্তু আমাকে কিন্তু এই যে এক কয়েন কিন্তু দিয়ে দিচ্ছে। আপনার এখানে কাজ করতে বেশি সময় লাগবে না, কিন্তু পেমেন্টটা পাবেন একশো পার্সেন্ট। আপনি আবার এখানে লিঙ্কে ক্লিক করে ওপেনে চাপ দেবেন। ওপেনে চাপ দিয়ে আপনি কি করবেন, লাভ রিয়াক্ট দেবেন। লাভ রিয়াক্ট দিয়ে আপনি মিনিমাইজ করে আপনি ব্যাকে চলে আসবেন। আসার পরে এখানে কমপ্লিট দেবেন। এইভাবে কিন্তু আপনাকে ইনকামটা করতে হবে, ইনকামটা করতে হবে। এখন দেখেন পেমেন্টটা, এখন আপনি ইনকামটা করলেন, এখন এই পেমেন্টটা আপনি কিভাবে তুলবেন? পেমেন্টটা নেওয়ার জন্য আপনাকে মাস্ট বি এই যে ব্যাগে চাপ দেবেন। ব্যাগে চাপ দিয়ে এই যে আপনি উইথড্রল, এই যে উইথড্রলে একটা ক্লিক করবেন। উইথড্রলে ক্লিক করার পরে দেখেন এইখানে আপনাকে দুইটা, এই যে আপনার এক হাজার কয়েন হলে আপনি উইথড্র করতে পারবেন, এই যে ক্যাশ কয়েন। আর এখানে কিন্তু আপনার দুইটা সিস্টেম রয়েছে, একটা হলো ক্যাশ কয়েন পেনিয়ার, আর একটা হলো ইউএসডিটি টিআরসি টোয়েন্টি অ্যাড্রেস, মানে বাইন্যান্স। আমাদের প্রতি প্রত্যেকে কিন্তু বাইন্যান্স রয়েছে, যাদের বাইন্যান্স নেই আমাকে ইনবক্স করলে কিন্তু আমি বাইন্যান্স অ্যাড্রেস দেবো, আমার কাছে আপনি উইথড্র করতে পারবেন, ঠিক আছে। এখন দেখি এই এই কয়েনটা কত কয়েনে কত ই দিচ্ছে। দেখেন আমি এই যে উইথড্রটা চাপ দেবো, দেওয়ার পরে দেখেন এখানে বলতেছে কি আপনার ব্যালেন্স রয়েছে কিন্তু এই যে আপনার দশ কয়েন, দশ কয়েন হলে হবে না, এখানে আপনার কয়েন লাগবে কত, এই যে পাঁচশো কয়েন, ঠিক আছে। পাঁচশো কয়েন হলে কিন্তু আপনি পেনিয়ার উইথড্র করতে পারবেন। এখন আমি ব্যাগে চাপ দেবো, ব্যাগে চাপ দিয়ে টাক্সে চাপ দিয়ে এখানে কিন্তু এই যে কাজ সবসময় করতেই থাকবো, ঠিক আছে। এই যে টিকটক আইডি দিয়ে দেখেন এখানে জয়েন্ট চাপ দিলাম, দেওয়ার পরে এখানে দেখেন এই যে আবার এবার কিন্তু লিঙ্ক দিতেই থাকবে। খালি কাজটা হলো কি আপনাকে লাভ র্যাক দিতে হবে। লাভ র্যাক দিয়ে এসে কম্পিউটার চাপ দেবেন, আপনার কয়েনটা অ্যাড হবে, এইভাবে ইনকাম করতে থাকবেন। প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে কিন্তু আপনি ইনকাম করতে পারতেছেন এবং পাঁচশো কয়েন হওয়ার সাথে সাথে কিন্তু আপনি বাইন্যান্সের মাধ্যমে পেমেন্টটা আপনি নিয়ে পকেট মধ্যে নিয়ে আসতে পারতেছেন। সো এটাই ছিল আজকের ভিডিও। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।